এক অন্ধকার রাত, মেঘের আড়ালে চাঁদ লুকিয়ে এবং ঝোপঝাড়ে হাওয়া কান্নার মতো শব্দ করছে। পুরনো একটি কবরস্থান, যেখানে বহু বছর ধরে কেউ পা রাখেনি। একটি ভাঙ্গা কবরের ভেতর থেকে হঠাৎ এক অদ্ভুত সবুজ আলো ছড়িয়ে পড়। সেই আলো থেকে উদ্ভাসিত হল এক ভয়ানক আত্মা, এলিজা। এলিজা একসময় এই গ্রামে বাস কর। তার জীবন ছিল শান্তিপূর্ণ, কিন্তু এক বিশ্বাসঘাতক বন্ধুর কারণে সে নির্মমভাবে খুন হয়। আজ তার অশুভ আত্মা মুক্ত হয়েছে কবর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। রাতে কবরস্থানের ভেতর এক ভয়ঙ্কর দৃশ্য। ভাঙা কবর থেকে এলিজার কঙ্কাল মূর্তি বেরিয়ে আস। তার চোখ দুটো সবুজ আলোর মতো জ্বলছে, আর তার ছেঁড়া কালো চাদর বাতাসে ভেসে উঠছে। ধোঁয়ার মতো তার চারপাশে ছড়িয়ে পড়ছে। এলিজা কবরস্থান ছাড়িয়ে গ্রামের দিকে হাঁটতে শুরু কর। গ্রামে পৌঁছে এলিজার আত্মা এক এক করে ঘরে ঘরে ঢুকে পড়। এক বৃদ্ধ লোক তার আয়নার দিকে তাকিয়েছিল। হঠাৎ আয়নার মধ্যে এলিজার সবুজ চোখের প্রতিবিম্ব দেখা গেল। আতঙ্কে সে চিৎকার করে বাইরে ছুটে গেল। এলিজা তার অদ্ভুত ক্ষমতায় ঘরের জিনিসপত্র উল্টে ফেল। গাছপালা আর ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠ। পুরো গ্রাম ভয়ে থরথর করে কাঁপছিল। গ্রামের মানুষেরা তাদের সমস্যা নিয়ে যায় এক ধর্মগুরু ফাদার গ্যাব্রিয়েলের কাছে। ফাদার গ্যাব্রিয়েল একজন ও সাহসী মানুষ। তিনি তাদের কথা শুনে সিদ্ধান্ত নিলেন এলিজার আত্মাকে শান্ত করবে। ফাদার গ্যাব্রিয়েল তার পবিত্র ক্রস হাতে নিয়ে প্রার্থনা শুরু করলেন। তিনি গভীর রাতে কবরস্থানের দিকে যাত্রা করলেন। কবরস্থানে এলিজার আত্মা ফাদার গ্যাব্রিয়েলের সামনে হাজির হল। এলিজার চোখগুলো ক্রোধে জ্বলছিল। ফাদার গ্যাব্রিয়েল তার পবিত্র ক্রস তুলে ধরে শক্তিশালী প্রার্থনা শুরু করলেন। একটি আলো এবং অন্ধকারের সংঘর্ষ শুরু হল। এলিজার ক্রোধ কমে আসছিল, কিন্তু একজন শয়তানি আত্মা, যে ছিল এলিজাকে হত্যা করা ব্যক্তি, কবর থেকে মুক্ত হয়ে উঠে আস। ফাদার গ্যাব্রিয়েলের ক্রসের শক্তিতে সেই শয়তানি আত্মা আবার শৃঙ্খলে বন্দী হল। এলিজার ক্রোধ ধীরে ধীরে শান্তিতে পরিণত হল। এলিজার আত্মা এবার সাদা আলোয় রূপান্তরিত হল। ফাদার গ্যাব্রিয়েলের প্রার্থনার শক্তিতে সে শান্তি পেল। আলো ধীরে ধীরে আকাশের দিকে উঠে গেল। ভোরের আলো ফুট। ফাদার গ্যাব্রিয়েল এলিজার কবরের সামনে ফুল রেখে প্রার্থনা করলেন। কবরের পাথরে লেখা হল, এখানে শায়িত আছেন এলিজা, অবশেষে শান্তিতে।